নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ভালো রয়েছেন। প্রতিদিনের মতো আমি আজ উপস্থিত হয়েছি আপনাদের কাছে। আপনারা জানেন আমি আপনাদের জন্য, আপনাদের হোমিওপ্যাথি শেখানোর জন্য, আপনাদের বাড়িতে হোমিওপ্যাথি ওষুধ যাতে আপনারা রাখতে পারেন সেজন্য প্রতিদিন আমি ভিডিও দিয়ে থাকি। আপনার শেখানোর জন্য প্রতিদিন আমি একটি করে পেশেন্টদের কী ওষুধ দিয়েছি, তার কী ওষুধ লাগবে, তার লক্ষণ কী, সেগুলোও আপনাদের কাছে আমি দেখিয়ে থাকি। তো আজও সেই মতো আমার ভিডিও শেষে দেখবেন একজন পেশেন্টের ভিডিও আমি শেষে যোগ করেছি, তার সেক্সের সমস্যা। তো আজ সেই নিয়ে কথা বলবো যে যাদের সেক্সের প্রবলেম রয়েছে, লক্ষণ ভেদে কী কী হোমিওপ্যাথি ওষুধ হতে পারে এবং হোমিওপ্যাথিতে কী কী ওষুধ রয়েছে এবং কোন লক্ষণে কোন হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন সে নিয়ে কথা বলবো। তো আসুন, যাওয়ার আগে যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি অন করবেন যাতে প্রতি ভিডিও সাথে পেয়ে যান। এবং যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন, সঙ্গে আছেন, তার ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কারণ সম্পূর্ণ না দেখলে আপনি কিন্তু অনেক জিনিস মিস করে যাবেন। ওষুধের নাম জানলেন, তার পোটেন্সি জানা হলো না, হয়তো পোটেন্সি জানলেন, খাওয়ার নিয়ম জানা হলো না, লক্ষণ জানলেন, কখন খেতে হবে বা কোন রোগীকে দেবেন সেটা কিন্তু জানতে পারলেন না, সেক্ষেত্রে অসুবিধা হবে। এবং শেষ পর্যন্ত দেখলে কী হবে, শেষে আমি যে রুগীটার সম্বন্ধে কথা বলছি সেই রুগীটার কী কী লক্ষণ ছিল এবং তার কী ওষুধ দিয়েছি সেটা কিন্তু আপনি জানতে পারবেন। তাই পুরো ভিডিও দেখুন। যদি দেখেন কোনো রোগী ছেলে পুরুষদের প্রচুর পরিমাণে আগে মাস্টারবেশন করছে, অর্থাৎ প্রচুর পরিমাণে হস্তমৈথুন করেছে, অতিরিক্ত হস্তমৈথুন করেছে। এই যে হস্তমৈথুনের যে কুঅভ্যাস অল্প বয়সে ছিল, অতিরিক্ত হস্তমৈথুন করার ফলে তার লিঙ্গ শিথিল হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, স্ত্রী সহবাস ইচ্ছা একেবারে নেই, স্ত্রী সহবাস করার ইচ্ছা একেবারে নেই। যদি এরকম লক্ষণ থাকে সেক্ষেত্রে কোন হোমিওপ্যাথি ওষুধ দেবেন সেটি ভালো কাজ করবে, সেই নিয়ে কথা বলছি। হোমিওপ্যাথি শাস্ত্রে অনেক ওষুধ রয়েছে, রয়েছে অ্যাসিড ফস, রয়েছে ক্যালাডিয়াম, রয়েছে সেলেনিয়াম, রয়েছে ডামিয়ানা, অ্যাগনাস ক্যাস্টাস, সেলেক্স নাইগ্রা, অনেক ওষুধ, লাইকোপোডিয়াম, অনেক ওষুধ রয়েছে, নুফালুটিয়া। কিন্তু যদি দেখেন যে তার প্রচুর পরিমাণে সে তার মাস্টারবেশন করেছে, অর্থাৎ প্রচুর পরিমাণে সে হস্তমৈথুন করেছে এবং হস্তমৈথুন অতিরিক্ত করার ফলে এখন তার স্ত্রী সহবাস করার ইচ্ছা একেবারেই নেই, পুরো তার ধ্বজভঙ্গ হয়ে গেছে, লিঙ্গ শিথিল হয়ে গেছে, ছোটো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে। স্ত্রীর কাছে গেলেই আরও তার ভয় লাগে, আরও শিথিল হয়ে যায়, ইচ্ছা একেবারে নেই, বা কোনো কারণে যদি সহবাস করে এক মিনিটের মধ্যেই তার ধাতুস্খলন হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ যেটি ভালো কাজ করে সেটি হলো অ্যাগনাস ক্যাস্টাস। অ্যাগনাস ক্যাস্টাস এটি খুব চমৎকার মেডিসিন। এটি নিতে হবে মাদার শক্তি। আপনাকে কোনো হোমিওপ্যাথি ফার্মেসি থেকে 30 ml আপনাকে কিনে আনতে হবে। 30 ml কিনে এনে সকালে খাওয়ার আগে 10 ফোঁটা, দুপুরে খাওয়ার আগে 10 ফোঁটা, রাত্রে খাওয়ার আগে 10 ফোঁটা জলে মিশিয়ে খেতে হবে। যদি জলে মিশিয়ে আপনারা খান, দেখবেন 15 দিন 20 দিন খাওয়ার পরেই এই যে সমস্যাটা অনেকটা কমে যাবে এবং আস্তে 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 আপনার সেক্স করার ইচ্ছা বাড়বে, লিঙ্গ স্ট্রং হবে, বৃদ্ধি পাবে, মোটা হবে এবং আস্তে আস্তে আপনার যে সমস্যাগুলো কিন্তু ভালো হয়ে যাবে। ওষুধটা বললাম অ্যাগনাস ক্যাস্টাস মাদার শক্তি। এটি নিতে হবে দিনে 3 বার, সকালে, দুপুরে, সন্ধ্যায় খাওয়ার আগে জলের সাথে মিশিয়ে যদি আপনারা ব্যবহার করেন, দেখবেন আপনাদের যদি হস্তমৈথুন করার ফলে অর্থাৎ মাস্টারবেশন অতিরিক্ত করার ফলে যদি সমস্যা হয়, লিঙ্গ শিথিল হয়, দুর্বল হয়, ছোটো হয়ে যায়, স্ত্রী সহবাস করার ইচ্ছা নেই, ধ্বজভঙ্গ হয়ে গেছে, যদি লক্ষণগুলো প্রকাশ পায়, বারবার বলছি অতিরিক্ত হস্তমৈথুনের ফলে যদি সেগুলো হয়, সেক্ষেত্রে 100% কাজ করবে এই অ্যাগনাস ক্যাস্টাস মাদার শক্তি। এটি ব্যবহার করে দেখুন, চমৎকার কাজ পাবেন। এবং অবশ্যই আমার শেষে যে রোগীর সম্বন্ধে বলছি সেটিও দেখুন, শিখুন, ভিডিও লাইক করুন, শেয়ার করুন, সব ভালো থাকুন।
লিঙ্গটা না দুর্বল হয়ে গেছে।
এখন বয়স কত?
38।
কত বছর বিয়ে হয়েছে?
এই 12 বছর।
আচ্ছা, এখন সমস্যাটা এখন দেখা দিচ্ছে, আগে থাকেনি?
না না, আগে কোনো থাকেনি। আমি বাইরে ছিলাম 2 মাস, 2 মাসের পর এই কাল রাতে বাড়ি আসছি আর কি। তারপর দেখছি যে মানে খুব ই বোঝাচ্ছে আর কি।
মানে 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 মেলামেশা করার ইচ্ছা আছে, ইচ্ছা আছে, কিন্তু ঠিক বেশিক্ষণ হচ্ছে না,
নর্মালি, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কম সময়ের মধ্যে রেডি হয়ে যাচ্ছে। কতক্ষণ সময় তো সময় হচ্ছে তবু?
কী বলছো?
না, কতক্ষণ সময় থাকতেছে? 2-3 মিনিট নাকি 2 মিনিট?
3 মিনিট।
তারপরে ওটা হয়ে যাচ্ছে, তারপরে আর ইচ্ছাই নেই।
হুম। আচ্ছা নেই।
আচ্ছা, আগে কোনো থাকেনি?
ওইসব কোনো প্রবলেম থাকেনি। না।
আচ্ছা, আগে কোনো স্বপ্নদোষ টোষ হতো? স্বপ্নদোষ?
না না, ওইসব কোনো নেই।
কোনো নেশা পানি কিছু করেন?
শুধু চা খাই।
চা খায়, আর কিছু নেশা নেই?
না।
কিছু নেশা নেই? বিড়ি ফিড়ি কিছু নেই?
না, বিড়ি সিগারেট মদ ফদ ওসব সব আমার হাত দেয়নি।
কিছু নেই।
শুধু চা খেলাম, আর ওই চা খাওয়ার মুখটা কেন হয়েছে, পান একটা খেয়ে নিলাম, ব্যাস।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, শরীর দুর্বল লাগে নাকি?
শরীরটা মানে আমাকে জ্বরের পর থেকে না আমার এই মানে এই।
এই সমস্যাটা আসছে, এই সমস্যা আগে থাকেনি?
হ্যাঁ। না।
ওটা বলে শুনুন, ওটা পুরো শরীরটা হচ্ছে, পুরো শরীর দুর্বল থেকে হচ্ছে, ওটা অতিরিক্ত শরীর দুর্বল হয়ে গেছে।